পাখির ডাকে ঘুম ভাঙে, চোখ মেলে দেখি নিশুতি রাত, সূর্যোদয় অনেক দেরি, তোমারও জেগেছে কি সত্তা, নাকি ইতিহাসে বন্দি বহুদূর দূর পথ দিচ্ছ পাড়ি। যে দেখো তোমার আঁচলে স্বপ্ন আশঙ্কা এক সুতায় গাঁথা,
নোনা জলের সন্তরণ যেন নকশি কাঁথা।
জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন, হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।
হাসছো কেন?
কেউ মিথ্যা বললে আমি বুঝতে পারি।
আর কি বুঝতে পারো?
অনেক বিষয় যেগুলো জীবনে পথ চলার অভিজ্ঞতা থেকে শিখেছি।
প্লিজ।
সুইটহার্ট, তোমার বিষয়টা আলাদা, কিন্তু এটা তো বিজনেস।
আসল কথা হচ্ছে তোর জামাই লাগবেই, নইলে চলবে না।
আমি তারে খুব ভালোবাসি খালাম্মা।
তোর কথা শুনলে না আমার গা জ্বালা ধরে যায়। যা সর, যা এখান থেকে।
তুমি আমার দুর্বলতার সুযোগ নিচ্ছ লোকমান।
Call me boss and it's an office. সমাজের উপরের তলায় পৌঁছাতে সুযোগ দেয়া নেয়া করতেই হয় মিলা।
এটা কি? এটা তো পুরান মোবাইল মনে হইতেছে।
এটা তুমি কি কইতেছো? পুরাতন হইতে যাইবো কেন? নতুন মোবাইল আমি নিজে শোরুম থেকে কিনে নিয়ে আইছি। শোনো, আমি দুই দিন চালায় দেখছি সব ঠিকঠাক আছে কিনা, তারপরে তো তোমার হাতে দিলাম। নতুন মোবাইল অন করতে যায় যদি নষ্ট হয়ে যায় তখন তো তুমি আমার উপর আবার খিপকে যাবে।
নতুন মোবাইল আবার নষ্ট হয় কেমনে?
তুমি আসলে একটা বোকা, নতুন মোবাইলই তো নষ্ট হয় আগে।
আচ্ছা দেখি মোবাইলের প্যাকেট দাও।
ও প্যাকেট, ওই চলো বাসায় যাই, বাসায় গিয়ে তোমার প্যাকেটটা আমি দিয়ে দেবো।
তাহলে একটা কাম করি, আব্বারও লগে লয়ে লই।
তোমার আব্বারে নিবা মানে? হ্যারে কি প্রয়োজন?
হ্যাঁ তোমার মারবো আর আমি বসে বসে এই মোবাইলটা এটা ভিডিও করবো।
আমার মারবো মানে? এটা তুমি কি কইতেছো?
ওই যে আমি আব্বারে কমু তুমি প্রত্যেক দিন আমার বিরক্ত করো আর জোর করে আমার এই পুরান মোবাইল ধরাই দিছো।
এই যে একটা সুন্দর মন নিয়ে তোমার লগে দেখা করতে আইছি, আর তুমি সব কি উল্টা পাল্টা কথা কইতেছো।
উল্টা পাল্টা না, আমার বাপে হাসাই আইতাছে, তাড়াতাড়ি বাগান থেকে।
<laughs> কি যে করো না তুমি, আইলা হোক, তোমার বাপকে দেখে আমি কি ডরাই নাকি? হ্যাঁ
তুমি যাও না এখন।
উর্মি, এনে কি করস, কি হইছে?
কি হইব, বাজার আনছো নি আব্বা?
না,
তাইলে ব্যাগে কি?
ওই ব্যাগে আগে আমার কথার উত্তর দে।
আগে আমার কথার উত্তর দাও। তুমি আমার আব্বা, তুমি আমার বড়, তাই তুমি আগে উত্তর দিবা, পরে আমি।
এই তোর কথার আবার কি উত্তর দিব আমি?
কইছি তোমার ব্যাগে কি?
আরে কইলাম না ওই ব্যবসার যন্ত্রপাতি এইটার ভিতরে। উর্মি তুই এখানে কি করস? এই দাঁড়া এই জায়গায়, কই যাস? হ্যাঁ তুই কে?
আব্বা সি, হ্যাঁ আমার বান্ধবী সোমার ভাই।
ও তা তোর কাছে কি কাম ওর?
আরে তার বোন আজকে স্কুলে যাবার পারে নাই তো, এই জন্য কি পড়াইছে এটা জানবার আইছে।
ও এই রাস্তার মধ্যে পড়াশোনার আলাপ চলতেছে না? এই তোমার নাম কি?
জি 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 মজিদ।
তোমার বোনের নাম কি?
সোমা কইলাম না মাত্র। আব্বা অনেক গরম লাগতেছে, একটা আইসক্রিম খাও না।
ও আইসক্রিম খাবি? চল তোরে আইসক্রিম খাওয়াই। এই পোলা, এই তুমি আসো।
না না আব্বা, হ্যাঁ খাইবো না। এই আপনি যান না কে, আমি কইছি না স্কুলের পড়া ওর স্কুল আমি কমুনে, আপনি যান।
হ যাই।
এই শুনো।
আব্বা সুমি চকলেট খাইতে চাইছিল বুঝছো, এর লেগে আমি বাইরে আইছি। সুমি তো বাসায় একা, আমি যাই, তুমি হ্যারেল আইসক্রিম খাও।
আরে না আমি কইতেছিলাম কি, এই এই পোলা, এই কিরে উর্মি, এই পোলা দৌড় দিল কেন?
আব্বা মনে হয় ভয় পাইছে।
এনে ভয় পাওয়ার কি হইলো?
আমি কেমনে কমু?
আমি তো কিছুই বুঝতে পারতাছি না রে। আচ্ছা এই পোলা এই তোর কাছে কি এর জন্য যেন আইছে, কি কইলি যেন?
কই কইলাম আমার কাছে আইছে, কইলাম যে এদিকে আইসক্রিমের দোকান কই আছে হেরা জিগাইতাইছিল।
তোর কাছে জিগাইতেছে কেন? এই পোলা কি এই এলাকায় এর আগে আসে নাই? এই তুই না কইলি তোর বান্ধবীর ভাই?
আরে দূরও আব্বা, কইলাম যে আমার বান্ধবীর ভাইয়ের বইনের ভাই।
হ্যাঁ কি কস এগুলি, আমার মাথা তো আউলাই যেতেছে। আচ্ছা পরিষ্কার করে আরেকবার কত আমারে।
কি কমু, কইতাছে যে এদিকে ভালো আইসক্রিমের দোকান আছে, আইসক্রিম খামু আব্বা, চলো না যাই।
আচ্ছা ল চল।
আব্বা তোমার বাজারের ব্যাগে কি যেন আছে কইলা না তো?
মায়া মানুষ গর এত প্রশ্ন করতে হয় না আম্মা জান।
আর পুরুষ গো?
পুরুষ গড়টা জানি না আমি। হ্যাঁ আয় তাড়াতাড়ি আয়। আমারে জিজ্ঞাসা না কইরা একা একা বাসার থেকে বাইরবি না।
আচ্ছা।
কই দেখি বাবা, চোখ দেখি, দেখি ওই চোখটা দেখি, দেখি বাবা, জিভ জিভ
জিভ দেখো,
আর একটু আর একটু,
একটু বড় করো। যাবে ছোট মা কালই তোমাকে দেখতে আসবে বাবা।
কই দেখি বাবা, একটু জোরে জোরে নিঃশ্বাস নাও তো, এরকম জোরে,
এরকম নাও, ডাক্তার যেমন করে বলছে নাও বাবা, নাও নাও মা, নাও নাও বাবা, জোরে নাও।
একবার একবার জোরে একটু নাও বাবা দেখি। তেমন বিশেষ কিছু না, এই সিজনাল ভাইরাস জ্বর আর কি, দুশ্চিন্তার কিছু নেই। আমি একটা অ্যান্টিবায়োটিক লিখে দিচ্ছি, সপ্তাহখানেক খাওয়ান, এবার ঠিকই সেরে যাবে ইনশাল্লাহ।
আপনি তো এর আগের বার এই কথাই বলেছিলেন।
ভাবি, জ্বর এবার একটু বেশি কঠিন ভাইরাসের, তাই ওষুধের ঠিকঠাক মতো কাজ করেনি। টেনশনের কিছু নেই, আমি এবার ওষুধ পরিবর্তন করে দিচ্ছি, এবার ঠিকই কাজ হবে ইনশাল্লাহ। বিষয়টা হয়েছে, বাচ্চা মানুষ তো, এখন সিজনাল জ্বর হচ্ছে, ঘন ঘন জলপট্টি দিবেন, আর খাওয়াটা অবশ্যই ঠিকঠাক মতো করাবেন। আচ্ছা, আমি এবার এই ওষুধ আপনি আনিয়ে নেবেন, এটা আজই কিনে খাওয়ানোর ব্যবস্থা করেন, ইনশাল্লাহ সেরে যাবে।
আচ্ছা ডাক্তার সাহেব, তাহলে আপনি যান, আমি ওই বাজারের দিকে যাবো তো, আসার সময় আপনার চেম্বার ঘুরে আসবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর ভাবি একদম দুশ্চিন্তা করবেন না, তাছাড়া আমি তো আছি। তাহলে এখন আসি। হ্যাঁ আসি, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
শোনো না, আমরা জহুরকে শহরের একটা বড় ডাক্তার দেখাই। আমার না কিছুই ভালো লাগছে না।
তোমার কাম না খালি বাড়িতে বইয়া বইয়া আজাইরা চিন্তা করানো। আচ্ছা, ওরে শহরের ডাক্তার দেখাইতে হইব না লন্ডনের ডাক্তার দেখাইতে হইব সেটা তো আমি ভাববো, তোমার ভাবার কোনো দরকার নাই। ডাক্তার কি কইছে হুনো নাই? সামান্য জ্বর, ঠিকঠাক ওষুধ খাওয়াইলেই সেরা যাব। তুই আইসস, প্রেসক্রিপশনটা ল, বাজার থেকে ওষুধগুলো লই আইবি। টাকা তোর দেওয়ান লাগবো না, আমি দিয়ে দিব না। আমি যাইতাম ওই দক্ষিণ পাড়া একটা সালিশ আছে। আর হ্যাঁ, তোমার ওই পাকনা বোনটা কি আইতাছে?
জানি না, মা তো বললো পাঠাবে।
আইতাছে ভালো কথা, বইনের বাড়িতে বইন আইব, আইতেই পারে, কিন্তু তারে ভালো করে কইয়া দিও আমার এই বাচ্চাটার মাথা যেন না খায়। মাথাটা এমন খাওয়াই খাইছে আমার বাচ্চার মা মা করে না, ছোট মা ছোট মা করে।
ভাবি, ওর জ্বর কি কমছে?
না আছে।
ডাক্তার কি বলে গেল?
তুমি শুনে কি করবে? যাও না ওষুধগুলো নিয়ে এসো।
আরে আমার ভাইপুরটা।
তোমার ভাই বললো না তোমাকে ওষুধ নিয়ে আসতে? বসে আছো কেন? যাও।
বাসায় যাবে না?
জি।
ওহো, অনেক কাজ শেষ করতে পারোনি তাই না?
জি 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 জি।
তোমার না বাড়িতে একটা কাজ আছে বললে?
জি স্যার।
তো এত দেরি করে যাচ্ছ কেন? পেন্ডিং কাজগুলো থাক, কাল এসে করো।
না না স্যার, আমি দেখছি কি করা যায়।
কি দেখবে? হ্যাঁ, কি দেখবে? আচ্ছা, আমি কি বাঘ না ভাল্লুক? তুমি আমাকে দেখে এত ভয় পাচ্ছ কেন? তুমি কি জানো আমার সাথে দেখা করার জন্য, একটুখানি দেখা করার জন্য কত মেয়ে লাইন দিয়ে বসে আছে? তুমি তুমি কি জানো আমার সাথে একটু কথা বলার জন্য কত মেয়ে ফোন নিয়ে সারা রাত বসে থাকে? তোমার সমস্যাটা কি?
স্যার আমার কোনো সমস্যা নেই স্যার, আমার দেরি হয়ে যাচ্ছে স্যার, প্লিজ।
কিসের প্লিজ?
আপা যাইবেন না? ও স্যার, স্যার নিচের সিকিউরিটি বারে বারে ফোন দিতেছে স্যার, এই তালা লাগানোর লেগা, আর লিফটটা একটু একটু পরে বন্ধ করে দেব।
ঠিক আছে, তুমি যাও, কালকে বাকি কাজগুলো কালকে করো। হ্যাঁ।
আপা যাইবেন না? সবাই তো গেছে গা,
হ্যাঁ যাব,
আপনি আর স্যারে বাকি আছেন, আপনারা গেলে তালা দিব।
তুমি যাও, আমি এখনই বেরোচ্ছি।
আপা আপনি ঠিক আছেন তো? হায় হায়, সব কাগজপত্র মাটিতে ফেলাই দিয়েছেন কেন?
তুমি যাও, আমি সব কিছু গুছাচ্ছি, আর স্যার একেবারে চলে গেলে তারপর আমি বের হব।
আচ্ছা, তোরা যে কইলাম মেথর করে একটু বুঝায় কবি, মালের মধ্যে যেন পানি একটু বেশি করে দেয়, বুঝায় কইছিলি?
কইছিলাম, কোনো লাভ হয় নাই।
এই লাভ হয় নাই মানে কি?
ভাই, বাংলা মদ ফত আর চলে না। এই শিক্ষিত পোলাপানিরা গাঞ্জা মাঞ্জা খাই একেবারে শেষ। এই কিশোর জ্ঞান ফ্যান বাইর হইয়া হ্যাগো ব্যবসা টান লাগছে।
আরে এর লিগেই তো কইতাছি, স্পিরিটের লগে লগে একটু পানি মিশাই দিলে পরিমাণেও বাড়তো, বেচাও একটু লাভ করতে পারতাম। দেইস আমরা যেটা খাই ওইটার মধ্যে আবার পানি না মিশাই দেয়।
বাহ, ফার্স্ট ক্লাস, কি সুন্দর ব্যবসার বুদ্ধি। বাবা বাবা, আল্লাহ শখ কইরা আমার এমন একটা ব্যবসায়ী জামাই দিছে। আহা, আর আমি তারে ভালোবাসা বিয়াও করছি।
রত্না, তুই যেখানে যাইতেছিলি ওইখানে যা, এখানে কি?
ওমা, আমি তো চইলাই যাইতেছিলাম, ব্যবসার সমস্যার কথা হই নাই না খাড়াইলাম। কি সুন্দর লাভ ক্ষতি, মিশা মিশির ফোন দিয়ে আটতাছো, মিন্না বালাইছি।
ভাবি কি হুনতে যে কি হুনছেন আল্লাহ জানে। ভাই চা খাওয়ানোর সময় পানি যেন বেশি না দেয় সেটা কইছিল।
হ হ হ হ, গরু ঘরে মাঠে ঘাটে, লগেরটা তার সাথে জাবর কাটে। ওমা, মিশাইবেন না কেন? সবারটা যদি মিশান তাহলে তো আপনি গোরটা তো মিশান লাগবো, আর যদি না মিশান না, আমি নিজে মিশাইয়া দিব।
এই রত্না, কি কস এগুলি? কি মিশাই দিবি উল্টাপাল্টা কথা কস?
আরে ভাই, ভাবির মাথা গরমে আউলাই গেছে।
আউলাইয়া যায় নাই, আউলাইয়া দিমু। তুমি ওই মদের মধ্যে এমন বিষ আউলাইয়া দিমু যেন খাইয়া সারা জীবনের জন্য মদের মজা ঘুষা যায়।
কি কস এগুলি?
আমি যদি এক বাপের এক বেটি হইয়া থাকি তাহলে তুমগুড়ি এমন শিক্ষা দিমু আমি, দিমুই দিমু।
রত্না, তুই কিন্তু বেশি বাড়াবাড়ি করতেছস রত্না, এখন এখান থেকে যা।
যাইতাছি, কিন্তু কথাটা মনে রাখ।
ভাই দুনিয়াতে এত মাইয়া মানুষ থাকতে আপনি এই মাইয়ারে বিয়ে করছেন কেন? হে তো একটা ভেরি ডেঞ্জারাস।
আরে ওই গানটা শুনস নাই? আমি না যাই না না বুইজা বিষ করেছি পান, আমার অবস্থা তো এইরকমই।
ভাই গানটা মনে হয় এমন না, আমি যাই না হই না বিষ কইরেছি পান।
তরে যেটা কইলাম এইটা মনে রাখিস। এখন আমি গেলাম,
ভাই আপনি একটু সাবধানে থাকেন, বইয়ের কাছ থেকে দশ হাত দূরে।
দশ হাত দূরেই তো থাকতে চাই, থাকবো কেমনে, এক ঘরেই তো থাকি।
মা, কি ব্যাপার বলো তো, দরজা টরজা সব খোলা, রাঙা কই? কি হলো মা, দরজাটা খোলা কেন বলবে তো?
রত্না এইমাত্র গেল, ওকে বলেছি দরজা খোলা রাখতে। তোর আসার সময় হয়ে গেছে, আর রাঙাও রাত দশটার মধ্যে চলে আসবে, সেজন্য।
তোমাকে এমন দেখাচ্ছে কেন? কি হয়েছে
তোর বড় আপা ফোন করেছিল, জোহরের নাকি শরীরটা খুব খারাপ, বারবার তোর কথা বলছে,
বলো? কি কি হয়েছে ওর?
সেটা বলতে পারছে না, তবে কিছুদিন পর পরই নাকি জ্বর আসছে।
তো ঢাকায় নিয়ে আসছে না কেন ওকে?
কি করে আনবে? ওর জামাইটা তো একটা ঘাড় তেরা, সারা জীবন ওর কোনো কথা কি শোনে? তুই একটু জানা মা, কাল গিয়ে একটু ঘুরে আয়।
কি বলছো, কালি?
জোহর নাকি বারবার তোর কথা বলছে। ফারজানা দুপুর থেকে তোকে ফোন দিচ্ছে কিন্তু পাচ্ছে না। আমিও ফোন দিলাম, দেখলাম ফোন বন্ধ।
ফোনে চার্জ ছিল না মা, একদম চার্জ ছিল না।
এই একই কথা তোর মুখে আমি বারবার শুনি। আমি সারাটা দিন বাড়িতে একা থাকি, আমার কথা কি একবারও ভাবিস? ছেলে মেয়েদের কোনো সাড়া শব্দ না পেলে মায়ের মন কেমন হয় তুই কি জানিস?
মা ভুল হয়ে গেছে মা, আর হবে না, সরি।
তুই কাল একটু জানা মা, আমার কথাটা শোন। রাঙাকে না সাথে করে নিয়ে যা।
তোমার ফোনটা দাও তো, তোমার ফোনটা দাও।
দোস্ত, তুই যদি গিটারটা নিয়ে আসতি তাহলে এখানে একটা গান ধরতে পারতি।
আমিও তাই ভাবছিলাম। ছোট আপু, হ্যাঁ ছোট আপু বল।
হ্যাঁ রাঙা, কই তুই?
এই তো বাসার কাছাকাছি।
আচ্ছা একটু তাড়াতাড়ি বাসায় চলে আয়, আর আসার সময় একটু রুদ্রকে নিয়ে আসতে পারবি?
রুদ্রকে নিয়ে এত রাতে কেন?
আহা, আসলেই সব জানতে পারবি, একটু জলদি আয়। ঠিক আছে, রাখছি।
এই যে এত চিন্তা করার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে। আর এই সব বিষয়ে ভ্যা ভ্যা করে কান্না করার অভ্যাসটা একটু কমাও তো মা, প্লিজ।
বুঝবি বুঝবি, মা যখন হবি তখন বুঝবি।
আমি তো মা হবার আগেই বুঝে ফেলেছি, এখন কি হবে?
সবসময় এরকম করে ইয়ার্কি মারবি না তো।
আচ্ছা মারবো না। উফ হয়েছে, আর করবো না। দেখি আমি যাব, কালই যাব, পারলে কালই যাব।
কি হয়েছে রে?
জানি না, ছোট আপু তোকে বাসায় যেতে বললো।
এখন?
হ্যাঁ।
এখন দোস্ত কাল যাই।
কেন, এখন গেলে কি সমস্যা?
দোস্ত সারাদিন বাইরে বাইরে ছিলাম, এখন বাসায় যাব, শাওয়ার নিব, তারপর খাওয়া দাওয়া করব।
এই সব কিছু তো আমার বাসায় করা যাবে নাকি? বাসায় কি তোর বউ আছে নাকি?
না, বাসায় আমার বউ নেই, তবে একটা মেয়েকে না খুব পছন্দ হয়েছে, ভাবছি বউ বানাবো।
তাই নাকি? তা কেউ নেই?
ওই যে হসপিটালে সেই সুন্দরী রমণীটা।
একদম লাথি মারবো ধরে কিন্তু।
ওরে বাবা রে বাবা, এখনো প্রেমই হয়নি তাতেই এত জেলাসি।
প্রেম হতে আর কতক্ষণ? আজকে দেখা করতে গিয়েছিলাম।
কুছ কুছ হোতা।
আরে ধুর, সবে মাত্র নামটা জেনেছি।
তা কি নাম?
ইরানি হালদার।
ইরানি হালদার। নামটা সুন্দর করে বল, ডাক্তার ইরানি হালদার।
আচ্ছা দোস্ত, ওকে আমাকে পছন্দ করবে? আমি তো এখনো বিশ্ববিদ্যালয় পার করতেই পারিনি।
সেসব কিছু না পরে দেখা যাবে, আগে আমাকে সার্বিক বৃত্তান্ত বল, কি করে এই চণ্ডীদাস গিয়ে হাজির হলো রজকিনীর সামনে।
আচ্ছা ঠিক আছে, চল যেতে যেতে বলছি। ও মা মামা,
আস্তে আস্তে আস্তে, হ্যাঁ লাগেনি তো?
লাগেনি লাগেনি, আয়।
শোন না, কি কালকে যাই?
আরে না, ছোট আপু যেহেতু বলেছে তোকে যেতে হবে, চল তো আয়।
চল তাহলে।
বেয়াই সাহেব তো কিছুই খাচ্ছেন না।
এখনো তো বিয়াই হয়নি, আর হবে বলেও মনে হচ্ছে না।
এভাবে বলবেন না পা, মেয়েটা চাকরি করে, রাস্তায় তো যানজট লেগেই থাকে, তা তো আপনারা জানেনই।
দেরি যখন হচ্ছে মেয়েটা দেখেই যায় না।
একটা পুডিং দিয়ে খান।
আরে এত করে যখন বলছে তখন একটু না খেয়ে গেলে কেমন দেখায়?
রাক্ষস একটা।
বেয়াদবটাকে একটা ঠাটিয়ে চড় মারতে পারো না?
শোন না, তুই একটু আয়। তোর দুলাভাই তোর কথার উপর রাগ করলেও না তোর কথায় দাম দেয়।
আমি দেখছি, আমি কাল বা পরশু আসার চেষ্টা করছি, তুই এত চিন্তা করিস না আপা।
আপনাদের মেয়ে তো দেখি বেশি পণ্ডিত।
হুম, আর আপনারা সবাই গণ্ডমূর্খ। বিশ সেকেন্ড, এই বিশ সেকেন্ডের মধ্যে আপনারা সবাই এই বাড়ি থেকে বের হয়ে যাবেন, বিদায় হবেন। আর কখনো কোনোদিন যেন এই বাড়ির আশেপাশে আপনাদেরকে কাউকে না দেখি।
একদিন সবার সাথে খেলে কি হয় আপু?
আমি তোদের সাথে বেমানান।
কে বলেছে? মা?
কেউ বলেনি। সব কথা বলতে হয় না, কিছুটা বুঝে নিতে হয়।
যদিও পদে পদে ভয়, এগিয়ে যাওয়া অপরাধ তো নয়। সব বাধা নিংড়ে পিছু টান ছিঁড়ে জাগাতে পারেনি কেন তোমায়।
সহ্য শক্তি আমরণ কে বলি, আর্তনাদে হারাই, মাথা উঁচু করো, জন্ম দাও নতুন উদাহরণ। জীবনের অঙ্কে পুরুষ সংখ্যা মাত্র, কেবলই যোজন বিয়োজন। হিসেবের গড় মেলে না রে মেলে নিয়াজ দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ, দক্ষিণের সমীকরণ।